বাংলাদেশের নির্বাচনে জাতিসংঘ নিজেদের অবস্থান আগেই পরিষ্কার করেছে। এবার বিএনপি নেতাকর্মীদের গ্রেফতার নিয়ে নিজেদের অবস্থান জানালো জাতিসংঘ।
আওয়ামী লীগের বিষয়ে বা বর্তমান সরকারের বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নীতি, সম্ভবত সেই নীতির মধ্যে ওলট পালট কিছু একটা ঘটে গিয়েছে।
সক্রিয়দের নেতৃত্বে আনছে বিএনপি। এই শিরোনামে দেশ রূপান্তরের একটি রিপোর্ট, রেজাউল করিম লাবলু।
ও মানবাধিকার লঙ্ঘনের দায়ে হাসিনা সরকারের ওপর মার্কিন নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক চাপে পদত্যাগ করে পুনরায় নির্বাচনে প্রধানমন্ত্রীর শর্ত থাকছে পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদনে। পিনাকি ভট্টাচার্য বলেন, জানুয়ারির সংসদীয় নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ একটি একদলের আধিপত্যবাদী রাজনৈতিক ব্যবস্থার দেশে রূপান্তরিত হয়েছে। বিরোধীরা নির্বাচন বয়কট করলেও 15 বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ আরও 5 বছরের জন্য ক্ষমতা নিশ্চিত করেছে স্বৈরশাসক হাসিনা। এর ফলে শেখ হাসিনা শিগগিরই সমসাময়িক ইতিহাসের সবথেকে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকা নারী সরকার প্রধান হয়ে উঠবেন। কিন্তু এমন রাজনৈতিক আধিপত্যের ঝুঁকিও রয়েছে। সারা বিশ্বের এই এক দলের আধিপত্যবাদী রাজনৈতিক ব্যবস্থা প্রায় এমন সব রোগের বিকাশ ঘটায় যা দেশের শাসন ব্যবস্থার ক্ষতি করে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। চাঞ্চল্যকর তথ্যটি দেখতে অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
জন্য তখন ভারতের দরজাও বন্ধ থাকবে। যদিও এই এক দলের আধিপত্যবাদী ব্যবস্থার কোনো নির্দিষ্ট সংজ্ঞা নেই, তবে এটিকে এমন একটি রাজনৈতিক ব্যবস্থা হিসেবে বর্ণনা করা যেতে পারে যেখানে একটি নির্দিষ্ট দল বড় একটি সময়ের জন্য রাজনীতি, সংসদ, সরকার এবং নীতি নির্ধারণে আধিপত্য বিস্তার করে। 7 জানুয়ারির সংসদ নির্বাচনে আওয়ামী লীগের টানা চতুর্থ জয়ের নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা। যদিও আওয়ামী লীগ এখন 2018 সালের নির্বাচনের চেয়ে কম সংসদীয় আসন দখল করে আছে, তবে এর রাজনৈতিক আধিপত্য আসলে অনেক বেশি। আমেরিকা নতুন করে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া শুরু করেছে, যার প্রতিফলন দেখলাম আমরা জিম্বাবুয়ের প্রেসিডেন্টকে নিষেধাজ্ঞার মাধ্যমে। দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের দায়ে জিম্বাবুয়ের প্রেসিডেন্ট এমারসন মানাঙ্গাগোয়ার উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এইবার কিন্তু হাসিনার পালা। জিম্বাবুয়ের প্রেসিডেন্টের চেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন করেছে এই ফ্যাসিস্ট শাসক। এ সময় পিনাকি ভট্টাচার্য আরো বলেন, গত 3টি সাধারণ নির্বাচনের মধ্যে এবারেরটি সহ মোট 2টি নির্বাচন বয়কট করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। নির্বাচনে বিএনপি সদস্যদের যোগদানে প্ররোচিত করতে এবং পার্লামেন্টে আওয়ামী লীগ ছাড়াও অন্য ব্যানারের প্রতিনিধিদের অংশগ্রহণ নিশ্চিত করতে কিছু আসনে তার সদস্যদের দলের বিরুদ্ধে স্বতন্ত্র হিসেবে নির্বাচনে দাঁড়ানোর নির্দেশ দিয়েছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগকে ঘিরে বাংলাদেশের দলীয় ব্যবস্থার একীকরণ এক দশকেরও বেশি সময় ধরে গড়ে উঠছে। 2011 সালে দলটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অপসারণ করে।
এই কারণে বিএনপি 2014 সালে নির্বাচন বয়কট করে। ওই সংসদে প্রকৃত বিরোধী দল ছিল না। 2018 সালে বিএনপি জোট নির্বাচনে অনিয়মের মধ্যে শুধুমাত্র 8টি আসন জিতেছিল। বিএনপির নির্বাচিত সদস্যদের একটি ছোট দল 4 বছর পর পদত্যাগ করে। আবারও বিরোধী দল ছাড়াই সংসদ চলে। বাংলাদেশের বিরোধীহীন রাজনীতি তার আন্তর্জাতিক খ্যাতি এবং দেশের অভ্যন্তরে বৈধতার বড় ক্ষতি করেছে। এটি স্বীকার করে আওয়ামী লীগ 2023 জুড়ে জোর দিয়েছিল যে আগামী সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে। তবে নির্বাচনী অনিয়ম ও বিচারিক হয়রানির কথা উল্লেখ করে বিএনপি আওয়ামী লীগের আশ্বাসে বিশ্বাস করেনি। বিরোধী দলের বয়কটের কারণে আওয়ামী লীগের ওই প্রতিশ্রুতি অপরীক্ষিত রয়ে গেছে। তবে এটি ক্ষমতাসীন দলের রাজনৈতিক আধিপত্যকে আরও মজবুত করেছে। আওয়ামী লীগ অবশ্যই ক্ষমতা ধরে রাখতেই চেয়েছিল, তবে জানুয়ারির সংসদীয় নির্বাচনের একতরফা প্রক্রিয়া এবং এর ফলাফল, যেখানে অল্প কিছু মানুষ ভোট দিতে গিয়েছিলেন, ক্ষমতাসীন দলটিকে তার আকাঙ্ক্ষা অনুযায়ী অপ্রতিদ্বন্দ্বী ম্যান্ডেট প্রদান করেনি। বাংলাদেশের একমাত্র নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের আতিথেয়তা করতে পেরে সম্মানিত বোধ করছেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডি হাস। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজেদের অফিসিয়াল পেজে ঢাকাস্থ মার্কিন দূতাবাস এই তথ্য নিশ্চিত করে লিখেছে, ডক্টর ইউনূস এবং মিসেস বেগমের আতিথেয়তা করতে পেরে সম্মানিত বোধ করছি। তাদের কাজ লাখ লাখ মানুষকে দারিদ্র্য থেকে বের হয়ে আসার ক্ষমতা দিয়েছে। ডক্টর ইউনূস এবং তার সহকর্মীদের বিরুদ্ধে মামলাগুলির অগ্রগতি যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। এই মামলাগুলো বাংলাদেশের শ্রম আইনের অপব্যবহারের প্রতিনিধিত্ব করতে পারে বলে আমরা উদ্বেগ প্রকাশ করেছি। কৃষ্ণসাগরে অবস্থানরত রাশিয়ার একটি টহল জাহাজ ডুবিয়ে দিয়েছে ইউক্রেন। এই জাহাজটি রাশিয়ার নৌবহরের অংশ, যা সম্প্রতি কৃষ্ণসাগর বহরে যুক্ত করা হয়েছিল। এই জাহাজটির মূল্য 6 কোটি 50 লাখ ডলার। মঙ্গলবার 5 মার্চ ইউক্রেনের গোয়েন্দা অধিদপ্তর জানিয়েছে, নৌ ড্রোন ব্যবহার করে সের্গেই কাতভ নামের জাহাজটিতে হামলা চালানো হয়েছে। চীনের সঙ্গে সামরিক সহায়তা চুক্তি করেছে মালদ্বীপ। দেশটি থেকে ভারতের সেনাদের চলে যাওয়ার নির্দেশ দেওয়ার পর চীনের সঙ্গে চুক্তি সই করল তারা। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহামেদ মুইজ্জু সম্প্রতি দেশ থেকে ভারতের সেনাদের চলে যাওয়ার নির্দেশ দেন। সে অনুযায়ী 10 মের মধ্যে 89 জনের মতো ভারতীয় সেনার দেশটি ত্যাগ করার কথা রয়েছে। ইউক্রেনের যুদ্ধাপরাধের অভিযোগে রাশিয়ার সশস্ত্র বাহিনীর দুই শীর্ষ কমান্ডারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। এই নিয়ে দ্বিতীয় দফা রুশ কর্মকর্তাদের ওপর গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো, খবর বিবিসি। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি ইউক্রেনীয় শিশুদের জোর করে রাশিয়ায় স্থানান্তর করেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে ডেমোক্রেটিক ও রিপাবলিকান পার্টির প্রার্থী বাছাই পর্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হিসেবে পরিচিত সুপার টুইসডে। এতে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জয় জয়কার দেখা যাচ্ছে, খবর বিবিসি। স্থানীয় সময় গতকাল মঙ্গলবার থেকে সুপার টুইসডেতে যুক্তরাষ্ট্রের 15টি অঙ্গরাজ্যে রিপাবলিকান পার্টির বাছাই পর্বের ভোট শুরু হয়।
14টি অঙ্গরাজ্য সহ একটি অঞ্চলে ডেমোক্র্যাটদের দলীয় বাছাই পর্বের ভোট হয়। ইতিমধ্যে বেশিরভাগ এলাকায় ভোট গ্রহণ শেষ হয়েছে। বিবিসির তথ্য মতে 14টি অঙ্গরাজ্যে ডেমোক্রেটিক পার্টির বাছাই পর্বে জো বাইডেন জয়ী হয়েছেন, আর রিপাবলিকান পার্টির মনোনয়ন প্রত্যাশী সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন পর্যন্ত 12টি অঙ্গরাজ্যে জয়ী হয়েছেন।